আসসালামু আলাইকুম, welcome back to my channel Fk Fariyaর পক্ষ থেকে আরও একবার স্বাগতম। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার ভিডিওগুলো দেখেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো সকালে এই খিচুড়িটা রান্না করে নিয়েছিলাম। তো এটা শুক্রবার সকালের ব্লগ, আমার দিতে দিতে একটু দেরি হয়ে যাচ্ছে। তো এখানে আমি মুরগির মাংস দিয়ে এই খিচুড়িটা রান্না করে নিয়েছিলাম, সাথে আচার ছিল। আর আমি বেশ কিছুদিন ধরে কোনো রান্নার ব্লগ দিতেছি না, সেটা কেন দিতেছি না একটু পরে আপনাদের সাথে ক্লিয়ার করে নিব। আর এখানে নিয়ে নিয়েছি আমি একটা দেশি মুরগি। দেশি মুরগিটা ভালো করে কেটে কিন্তু আমি পিস করে দশ মিনিট ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সব মশলা দিয়ে। এখন একে একে সবগুলো আমি মাংস ভেজে নিব। আর আমি কি কারণে রান্নার ব্লগগুলো দিতেছি না সেটার কারণ হচ্ছে আমাকে ডক্টরে বলে দিছে আমি কোনো প্রকার কোনো মাছ মাংস এগুলো খেতে পারবো না, তেল জাতীয় কোনো কিছু খেতে পারবো না। সেটার জন্য কিন্তু আমাকে ডক্টরে না করে দিছে শাকসবজি খাওয়ার জন্য। এই কারণেই মূলত আমি এখন কোনো রান্নার ব্লগ দিতেছি না, কারণ সবসময় আমার শাকসবজি খেতে হয় তার জন্য। তো আজকে শুক্রবার যেহেতু আমার হাজব্যান্ডের জন্য একটু কাচ্চি স্টাইলে বিরিয়ানি রান্না করব আর দেশি মুরগির একটা তরকারি রান্না করব, তার জন্য আর কি আজকে ব্লগটা দিলাম। যেহেতু অনেক দিন যাবত আমি কোনো লং ভিডিও দিতেছি না সেটার জন্য। তো আমি যেহেতু খেতে পারবো না তার জন্য তো আমার হাজব্যান্ডকে এগুলো থেকে বিরত রাখতে পারি না, তার জন্য কি করব, অল্প স্বল্প করে আমি তার জন্যই রান্না করি আর আমার জন্য আলাদা শাক সবজি রান্না করি। তো এখানে আমি কাচ্চি স্টাইলে আমি বিরিয়ানিটা রান্না করে দিয়েছিলাম। বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। আর এখানে আমি রান্না করে নিয়েছিলাম সেই দেশি দেশি মুরগির তরকারিটাও শুধু করে, এটা কিন্তু অনেকটাই একদম ঘন ঘন হবে। আর এইটুকুই আজকের আমার কথা আপনাদের সাথে। অনেক দিন যাবৎ যেহেতু আমি কোনো রান্নার ভিডিও দিই নাই, যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন তার জন্য আমি জানিয়ে দিলাম যে আমার অসুস্থতার জন্য আমি এখন কোনো ব্লগ ভিডিও দিতে পারতেছি না রান্নার। তো আশা করি খুব শীঘ্রই আবারও কন্টিনিউ করব ব্লগ ভিডিও দেওয়ার জন্য রান্নার। যাই করবো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করে দেখাবো। তো এই পর্যায়ে আমার বিরিয়ানিটা একদম পারফেক্টলি এরকম হয়েছে আর খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। আর এইগুলো হচ্ছে নদীর মাছ ছিল, সেগুলো আমি ভেজে নিয়েছিলাম। মাছগুলো একদম ডিপ করে ভেজে নিব আর খুব কড়া করে ভেজে নিব। এটা আমি চাইলে বিরিয়ানির সাথেও খেতে পারবো বা আলাদা কোনো এর সাথে। তো এই যে এখানে আমি ডেকোরেশন করে নিয়েছিলাম আর একটা সালাদ করে নিয়েছি। এখানে কিন্তু আমি টক দই দিয়ে একটা সালাদ করে নিয়েছিলাম, অনেক মজা লাগছে। আর বিরিয়ানির সাথে তো মাস্ট বি, অনেক ভালো লাগছে, আপনারা ট্রাই করে দেখবেন। তো আজকে আমি সম্পূর্ণ রান্নাটা ভালো করে দেখাই নাই। আর এই সালাদের রেসিপি আমি আবারও নিয়ে আসবো আপনাদের জন্য। আর এইটুকুই ছিল ভিডিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন, যেন আপনাদেরকে নিত্য নতুন অনেক ভিডিও দিতে পারি। আল্লাহ হাফেজ।